শ্রীলঙ্কার কাঁধে চড়েই চলমান এশিয়া কাপে সুপার ফোরে পৌঁছেছে বাংলাদেশ। অথচ সেরা চারে এসেই টাইগাররা প্রথম ম্যাচেই সে লঙ্কানদের মুখোমুখি হতে যাচ্ছে আজ রাতে। এই ম্যাচকে ঘিরে বাংলাদেশ ম্যানেজমেন্ট একাদশ সাজাতে গিয়ে পড়েছে মহা ঝামেলায়। আগের ম্যাচে বাঁচা মরার লড়াইয়ে চার বলার নিয়ে খেলতে নেমে হেরেই যেতে বসেছিল বাংলাদেশ। আজ তাই একাদশে পরিবর্তন অবধারিত। শোনা যাচ্ছে দলে আসতে যাচ্ছে দুই পরিবর্তন। ওপেনার পারভেজ হোসেন ইমন দলে ঢুকবেন, তবে তিনি ওপেন করবেন না। অন্যদিকে পঞ্চম বলারের ঘাটতি পূরণ করতে দলে ঢুকছেন স্পিনার শেখ মাহাদি হাসান। কিন্তু তারা কাদের পরিবর্তে ঢুকছেন, চলুন জানার চেষ্টা করি। আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের একাদশ চমকে দিয়েছিল সবাইকে। টাইগাররা চার পরিবর্তন নিয়ে খেলতে নেমেছিল। ব্যাটিং শক্তি বাড়ানোর তাগিদে চারজন বলার নিয়ে মাঠে নেমে গিয়েছিল লিটন বাহিনী। তাই পঞ্চম বলার হিসেবে আজ দলে ঢুকছেন শেখ মাহাদি। কিন্তু কার পরিবর্তে? শোনা যাচ্ছে বাদ পড়তে পারেন তাওহিদ হৃদয় ও জাকের আলী অনিকের মাঝে যে কোনো একজন। হৃদয় টানা ব্যর্থ হচ্ছেন টি টোয়েন্টি সুলভ ব্যাটিং করতে। অন্যদিকে জাকের শেষ দুই ম্যাচে ফিনিশারের ভূমিকায় সম্পূর্ণ ব্যর্থ। সবশেষ আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে জাকের শেষ এগারো বলে ডট খেলেছেন পাঁচটি। টিম ম্যানেজমেন্ট তাই এই দুই ব্যাটসম্যানের একজনকে নিশ্চিতভাবে একাদশের বাইরে রাখতে যাচ্ছে, আর সে জায়গায় দলে ঢুকবেন মাহাদি। এখন প্রশ্ন হচ্ছে, যদি হৃদয় এবং জাকের দুজনকে বাদ দেওয়া হয়, সেক্ষেত্রে মাহাদির পাশাপাশি একাদশে কে জায়গা করে নেবেন? বিভিন্ন সূত্র নিশ্চিত করছে যে সে জায়গায় দলে ঢুকবেন ওপেনার পারভেজ ইমন। তবে তিনি একাদশে এলেও ওপেনিং করতে নামছেন না ওপেনার তানজিদ তামিমের সাথে। কিন্তু কেন? জানা গিয়েছে কিছু কৌশলগত কারণে নাম্বার তিনে খেলবেন পারভেজ ইমন। সেক্ষেত্রে আগের ম্যাচের মতোই তানজিদ তামিমের সাথে ওপেন করবেন কাপ্তান লিটন দাস। এই সিদ্ধান্তের পিছনে কারণ হিসেবে আছেন লঙ্কান পেসার নুয়ান থুসারা। এ রহস্য বোলার বাঁহাতিদের বিপক্ষে প্রতি বারো রানে নেন একটি করে উইকেট, আর ডানহাতিদের বিপক্ষে প্রতি তেইশ রানে পান একটি করে উইকেট। পাওয়ার প্লেতে এই থুসারার ডানহাতি ও বাঁহাতিদের বিপক্ষে বোলিং গড় যথাক্রমে সাত এবং চল্লিশ। তাছাড়া ডানহাতিদের বিপক্ষে তিনি রানও দেন প্রায় নয় করে। অন্যদিকে বাঁহাতিরা তার বিপক্ষে সাড়ে চার গড়ে রান তুলতে পারেন। অন্যদিকে শ্রীলঙ্কার প্রথম স্পিনার হিসেবে আক্রমণে আসেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। এই লঙ্কান লেগ স্পিনারের ডানহাতিদের বিপক্ষে ইকোনমি রেট হচ্ছে ছয় দশমিক পঁচাত্তর আর গড় উইকেট চোদ্দ। অন্যদিকে বাঁহাতিদের বিপক্ষে যা বেড়ে দাঁড়ায় যথাক্রমে সাত ও একুশে। তাই দুদিক থেকেই তামিমের ওয়ান ডাউনে ব্যাটিং করাটা দলের জন্যই মঙ্গলকর।
বাস্তবতা কতটা কঠিন এবারের এশিয়া কাপ তার প্রমাণ দিয়ে গেল আবারও। ক্রিকেট ভক্তরা বুঝতে পারছেন কোন দিকটা ইঙ্গিত করতে যাচ্ছি। মাত্র একদিন আগে আঠারো কোটি বাংলাদেশের প্রার্থনা ছিল যেন শ্রীলঙ্কা জেতে আফগানিস্তানের বিপক্ষে, অথচ আজ সবাই চাইবে নাগিন লড়াইয়ে যেন লঙ্কানরা দাঁড়াতেই না পারে। এবারের এশিয়া কাপের এই ঘটনাটা অনেকটাই আব্দুল জব্বারের শত্রু তুমি বন্ধু তুমি গানের মতোই দ্বিধায় ভরা এক ব্যাপার। Navid Hasan, Sonali News.